আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আমি সাখাওয়াত হোসেন আপনাদের জন্য আজকেও কিন্তু নতুন একটা প্যাকেজ নিয়ে এসেছি। আর আজকের এই প্যাকেজ টুতে থাকছে মাত্র আট হাজার আটশো টাকায় চল্লিশ পিস লুঙ্গি নেওয়ার একটা সুযোগ। এই চল্লিশ পিস লুঙ্গির মধ্যে আপনি ষোলো পিস পাচ্ছেন পাঁচ হাত এবং চব্বিশ পিসই কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় হাত। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে অর্ডারটি কনফার্ম করুন অথবা চলে আসুন আমাদের ফুলবাড়িয়াস্থ আমাদের শোরুমটিতে, যেটা ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, ভিডিওটি শুরু করছি আমরা পাঁচ হাতের এই ডায়মন্ড কাপড় থেকে, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। আর এগুলির মধ্যে কালারগুলি কিন্তু ম্যাক্সিমামই ডিপ কালার হবে। দেখি, দেখেন আপনারা প্রত্যেকটা কালার ডিপ কালারের মধ্যে কিছু কালার হবে, আবার স্ট্রাইপের মধ্যে। আমরা খুলে দেখাবো, তার আগে আমরা আট পিস কাপড় আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু এই ধরনের কালারের এই ডায়মন্ড কাপড়টা পাবেন। তো এখান থেকে আমরা আপনাদের খুলে দেখাই, তাহলে আরও আপনারা বিস্তারিত বুঝতে পারবেন যে এগুলি কালার কেমন হবে। বন্ধুরা, এগুলি কিন্তু পাঁচ হাতে মাত্র দুইশো দশ টাকায়। আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম আজকেও প্যাকেজ টুতে আমরা আপনাদের তিনটা ছয় হাত এবং দুইটা পাঁচ হাত দেখাবো। পাঁচ হাতের দুইটা দাম হবে দুইশো এবং দুইশো পঁচিশ টাকা। আমরা দেখাচ্ছি দুইশো টাকার মধ্যে ডায়মন্ড কাপড়গুলি। তো এই কাপড়গুলি কালকের ভিডিওতে আমরা যে কমেন্টস, কয়েকটা কমেন্টস পেয়েছিলাম যে এগুলি রং উঠবে কিনা। ইনশাল্লাহ এগুলি রং পাকা আছে, রং উঠবে না। তো যেহেতু এগুলি ডিপ কালার কাপড়, তো ফার্স্ট ওয়াশে আপনার হালকা একটা হয়তো কালো পানি যেতে পারে, কিন্তু রং ওঠা বলতে যেটা যে যে নীল কালার, হ্যাঁ, এটা থেকে প্রতিনিয়ত রং উঠতে উঠতে হয়তো এটা একটা সময় কালারটা নষ্ট হবে, ওইরকম কিছুই হবে না ইনশাল্লাহ। হাবিব ট্রেডার্সের কোনো কাপড়ই ওই রকম হওয়ার সম্ভাবনা নেই। আমাদের পাকা রং। তো যেগুলি একটু তুলনামূলক কম দাম এবং কালো কালার, ফিরোজা কালার, এগুলি থেকে হালকা একটা কষ যায়। এটা যারা মানে কাপড় জাতীয় যা ইউজ করেন তারা সকলেই জানেন যে ফিরোজা কালার, কালো কালার, এগুলো হালকা একটা কষ যায়। তো এগুলি আপনারা রং কালার গ্যারান্টি সহকারে মাত্র দুইশো টাকার মধ্যে এই কাপড়গুলি পেয়ে যাবেন। যারা আজকের এই প্যাকেজ টুটা অর্ডার করবেন তারা কিন্তু আজকে দুইশো, দুইশো পঁচিশ এবং ছয় হাতের মধ্যে দুইশো দশ, দুইশো পঁচিশ এবং দুইশো চল্লিশ টাকার মধ্যে টোটাল পাঁচটা আইটেম মাত্র আট হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন একটা কালার, কত সুন্দর কালার। তো বন্ধুরা, যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত সময়ে অর্ডার করবেন। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নাম্বার দোকান হাবিব ট্রেডার্সে। বন্ধুরা, এখন আমরা দেখাবো মেঘনা দুইশো পঁচিশ টাকার মধ্যে। তো কালারগুলি এগুলির মধ্যে ডিপ কালার হবে, কালারগুলিও সুন্দর এবং কাপড়ও আপনি একদম গ্যারান্টি সহকারেই পাবেন। আমরা এখান থেকে আপনাদের চার পিস করে দেখাচ্ছি।
বন্ধুরা, এটাও কিন্তু পাঁচ হাতের, আর এগুলি সম্পূর্ণ হাবিব ট্রেডার্সের নিজস্ব প্রোডাক্ট। এটা আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা সকলেই জানেন, আর যারা নতুন জয়েন করছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এগুলি আমাদের নিজস্ব প্রোডাকশনের কাপড়। তো আশা করছি ইনশাল্লাহ এগুলিতে আপনি একটা ভালো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর এগুলি আপনি যদি একটা কাপড় কি বলে আড়াইশো টাকা দুইশো পঁচিশ টাকা কিনে সাড়ে তিনশো টাকাও বিক্রি করেন, আশা করি ইনশাল্লাহ আপনি কোনো রকম কমপ্লেন পাবেন না। বন্ধুরা, দেখাচ্ছি মাত্র দুইশো পঁচিশ টাকার মধ্যে মেঘনা কাপড়গুলি। কালারগুলি কিন্তু ডিপ কালারের মধ্যে, আর লুঙ্গি কিন্তু এই ডিপ কালারের লুঙ্গিটাই বেশি চলে। এইট্টি পার্সেন্ট লুঙ্গি কিন্তু ডিপ কালার চলে, আর কিছু শৌখিন মানুষ লাইট কালার নিয়ে থাকেন। তো আপনি যেরকম বিক্রি করতে পারবেন, আমরা হাবিব ট্রেডার্স আপনাদের সেরকম সাপোর্টই দিতে পারবেন ইনশাল্লাহ। কেননা দেখেন এই দিকটাতে আমাদের হিউজ পরিমাণ লুঙ্গি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় দেখেন হাবিব ট্রেডার্সে হিউজ পরিমাণ লুঙ্গি। আপনাদের যার যেরকম কালার প্রয়োজন, যার যেই রকম মানের কাপড় প্রয়োজন, আপনারা ঠিক ওই রকমটাই আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, দুইশো পঁচিশ টাকার মধ্যে এই মেঘনা লুঙ্গিগুলি আপনি এগুলি সাড়ে তিনশো টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। তো ভিডিওগুলি আমরা করি যে অনেকে আছেন যে হয়তো অন্য কোনো ব্যবসা করতেন, হয়তো ভালো কিছু করতে পারেন নাই, ভালো রেজাল্ট পান নাই, ব্যবসা চেঞ্জ করতে চাচ্ছেন বা একেবারে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলি করা। আপনি আট হাজার আটশো টাকা ইনভেস্ট করে, আপনার যদি একেবারেই টাকা পয়সা না থাকে, মাত্র আট হাজার আটশো টাকা ইনভেস্ট করে আপনি মাসে পনেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, যদি আপনার চেষ্টা থাকে আর আপনার ভাগ্যে থাকে। দেখেন এখন দেখাবো কেয়ারফুল দুইশো দশ টাকার মধ্যে। তো যে কথা বলছিলাম যে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আমরা আপনাদের দেখাচ্ছি, আমরা আপনাদের সাপোর্ট দিচ্ছি যে আপনি যাতে হয়তো কি করবেন ভাবছিলেন, এরকম একটা ডিসিশন নিতে পারছিলেন না, হয়তো আমাদের এই ভিডিওটি আপনার হয়তো সেই একটা সিদ্ধান্তে আপনাকে পৌঁছে দিবে যে লুঙ্গির ব্যবসা করি। তো আপনি যদি চেষ্টা করেন, নিয়মিত প্রোডাক্ট নিয়ে হাটে বাজারে যান, তো আপনি দেখা গেছে প্রতিদিন পাঁচ দশটা লুঙ্গি বিক্রি করতে পারলেই এনাফ। একটা হাটে গিয়ে দশটা লুঙ্গি বিক্রি করা আমার মনে হয় না খুব কষ্টের। তো আপনারা যদি এতটুকু কষ্ট করেন, তো ডেইলি দশটা লুঙ্গি বিক্রি করতে পারলে একশো টাকা করে যদি আপনি প্রফিট করতে পারেন, তাহলে এক হাজার টাকা আপনার ইনকাম। পঞ্চাশ টাকা করে দশটা সেল করতে পারলে পাঁচশো টাকা ইনকাম হবে। তো এটা আপনার ভাগ্যে থাকতে হবে, যদি আল্লাহ আপনার ভাগ্যে লিখে রাখে আর আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন। তো দেখাচ্ছি কেয়ারফুল লুঙ্গিগুলি দুইশো দশ টাকার মধ্যে। আমরা এখান থেকে আরো কয়েক পিস আপনাদের খুলে দেখাবো। আর এগুলির কালারগুলো একটু ফ্যান্সি ডিজাইন বলা হয়, এগুলির ডিজাইনগুলো একটু মানে খুবই সুন্দর ডিজাইন, একটু দামি লুঙ্গিরে কপি করা হয়েছে। পাঁচশো ছয়শো টাকা দামি যে লুঙ্গিগুলি হয় সেগুলির কপি করে মাত্র দুইশো দশ টাকার মধ্যে করা হয়েছে। আর বন্ধুরা, এটা কিন্তু ছয় হাত, আমরা বলেছিলাম দুইটা পাঁচ হাত আর তিনটা ছয় হাত দেখাবো। তো আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু হ্যাঁ, ছয় হাতের ছয় হাত লুঙ্গি একটু ছয় হাতটাই বেশি চলে। এই যে আমাদের এক ভাই আছে, উনি আমাদের কাছ থেকে কিন্তু রেগুলার লুঙ্গি নিচ্ছেন, যে আজকেও নিচ্ছেন। তো উনি ঢাকাতে বিক্রি করেন, ভাইয়ের বাড়ি কুমিল্লাতে। তো আলহামদুলিল্লাহ ভাই আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করছে। একদিন ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে আপনাদের দেখাবো যে ভাইয়ের ব্যবসা শুরু কোথা থেকে আর বর্তমান কি অবস্থা। ভাই ঢাকার হাজারীবাগে বিক্রি করে। তো দেখাচ্ছিলাম মাত্র দুইশো দশ টাকার মধ্যে ছয় হাত লুঙ্গিগুলি। যারা ছয় হাতে কম দামে নিতে চান তারা এগুলি নিতে পারবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমরা হাবিব ট্রেডার্স যে ইউটিউব চ্যানেলটিতে আপনারা এই ভিডিওগুলি দেখেন অথবা আমাদের পেজ থেকে দেখেন, আমরা নিয়মিত আমাদের শোরুম থেকেই ভিডিও করি। কেননা আপনি শোরুম থেকে হয়তো ভিডিও দেখার পাশাপাশি আমাদের আশেপাশে যে লুঙ্গিগুলি আছে সেগুলিও আপনি হয়তো দেখে আপনার চোখে ভালো লাগতে পারে। তো দোকানে কি আছে আপনি সরাসরি ঘরে বসে শুয়ে বসে কিন্তু পুরো হাবিব ট্রেডার্সের দোকানটাই দেখতে পাচ্ছেন। এই উদ্দেশ্যে আসলে দোকান থেকে ভিডিও করা। দোকান থেকে ভিডিও করলে একটু যেটা হয় যে শব্দ খুব নয়েজ আশেপাশে অন্য দোকানের। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। যারা ব্যবসা করতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে করে যেটা হয় যে আমাদের আপডেট ভিডিওগুলি আপনারা পাবেন। তো এখন দেখাবো আমরা কর্নেল, মাত্র দুইশো বিশ টাকার মধ্যে কর্নেল লুঙ্গিগুলি, সরি দুইশো পঁচিশ টাকার মধ্যে, আমরা বলেছিলাম দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো চল্লিশ। কথা বলতে বলতে আসলে ভুল হয়ে যায়, আপনি কিছু মনে করবেন না। এই যে দেখাচ্ছি দুইশো পঁচিশ টাকার মধ্যে কর্নেল লুঙ্গিগুলি। আর বন্ধুরা, আজকের এই প্যাকেজে কিন্তু আমরা আপনাদের টোটাল পাঁচটা আইটেম, তিনটা ছয় হাত এবং দুইটা পাঁচ হাত আইটেম রেখে একটা প্যাকেজ সাজিয়েছি। যারা টোটাল এই প্যাকেজটা নিতে চান ফোন করে স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করবেন, অথবা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের ষাট নম্বর দোকানে। তো বন্ধু, দেখাচ্ছি কর্নেল লুঙ্গিগুলি মাত্র দুইশো পঁচিশ টাকার মধ্যে ছয় হাতের। আমরা একটু দ্রুত সময় শেষ করার চেষ্টা করব। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে রাখবেন, তাতে করে পরবর্তীতে কিন্তু আপনারা এগুলি আপনি যদি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন তাহলে পরবর্তীতে দেখতে পারেন। আর আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমাদের নিয়মিত আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পেয়ে যাবেন, আপনারা চাইলেই দেখে অর্ডার করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে লাস্ট আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রামীণ। যারা তুলনামূলক একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা গ্রামীণটা নিতে পারেন, মাত্র দুইশো চল্লিশ টাকার মধ্যে ছয় হাতের লুঙ্গি হবে।
কালারগুলি এই টাইপের হবে, এই যে দেখেন বান্ডিলও আরো চার পিস আছে। তো এখান থেকে আমরা এই চার পিস আপনাদের খুলে দেখাই। তো আসলে লুঙ্গির যেটা একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে লুঙ্গির কোনো ডিজাইনই আসলে ফেল হয় না। অন্যান্য শাড়ি বলেন, থ্রি পিস বলেন, পাঞ্জাবি বলেন, এগুলি কিন্তু ডিজাইন ফেল হওয়ার সম্ভাবনা আছে। লুঙ্গি আসলে কোনো ডিজাইন ফেল হয় না। লুঙ্গি আজ হোক আর দুই মাস পরে হোক সেল ইনশাল্লাহ হবেই। বন্ধুরা এই যে দুইশো চল্লিশ টাকার মধ্যে গ্রামীণ লুঙ্গিগুলি। তো বন্ধুরা দেখাচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকার মধ্যে গ্রামীণ লুঙ্গিগুলি। যারা নিতে চাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডের ষাট নম্বর দোকানে। বন্ধুরা আজকের ভিডিওতে লাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদের দুইশো চল্লিশ টাকার মধ্যে। আর আজকে আমরা আপনাদের জন্য যে প্যাকেজটা সাজিয়েছিলাম মাত্র আট হাজার আটশো টাকার মধ্যে তিনটা ছয় হাত এবং দুইটা পাঁচ হাত, যার মূল্য ছিল পাঁচ হাত দুইটা দুইশো পঁচিশ আর হচ্ছে দুইশো, আর ছয় হাত ছিল দুইশো দশ, দুইশো পঁচিশ এবং দুইশো চল্লিশ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যারা লুঙ্গির ব্যবসা করতে চান তারা দ্রুত অর্ডার করবেন অথবা শোরুমে চলে আসবেন। বন্ধুরা ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি আমাদের কাছে কিন্তু গামছা আরও বড় একটা কালেকশন পাবেন। নেক্সট কোনো ভিডিওতে আমরা গামছা আপনাদের দেখাবো। আল্লাহ সবাইকে ভালো হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।